গুলশানে পুলিশ প্লাজার সামনে দুর্বৃত্তের গুলিতে সুমন নামের একজন নিহত হয়েছেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানান, নিহতদের বিরুদ্ধে গুলশান, বনানী সহ কয়েকটি থানায় চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। হত্যাকাণ্ডের সময় ৫ রাউন্ড গুলি করে দুর্বৃত্তরা। পুলিশের ধারণা, অন্তর্কন্দল থেকেই হত্যাকাণ্ড। নিহতের মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। তবে হামলাকারীদের এখনও চিহ্নিত করা যায়নি।
প্রাথমিকভাবে যেহেতু সে একটা সন্ত্রাসী ছেলে এবং তার বিরুদ্ধে 6টা মামলা আছে, তাই আমরা মনে করতেছি যে অন্য কোনো গ্রুপের সদস্য, কারণ আউট অফ নাথিং তাই একটা লোককে এখানে মাইরে দিল। তার কাছে মানি ব্যাগ ছিল, মোবাইল ছিল, অন্য ছিল, কোনো কিছু নেয়নি, জাস্ট কিল করে দিয়ে চলে গেছে।
দর্শক, আগে জেনেছি গুলশানে পুলিশ প্লাজার সামনে দুর্বৃত্তের গুলিতে সুমন নামে একজন নিহত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা মেডিকেল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, নিহতের স্বজনরা কি বলছেন, সেখানে কি সবশেষ অবস্থা সেটি জানতে চাই।
না দেখুন, মৃতদেহ তো ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে সেই রাত 11:30টার দিকে এবং আনার পরেই চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে স্বজনদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে এবং তারা এই যে হাসপাতালের যেই জরুরি বিভাগ রয়েছে সেখানে বেশ কয়েকজনকে আমরা দেখেছি। ভেতরে পুলিশের যে কার্যক্রম, অর্থাৎ গুলশান থানার একটি গাড়িতে করে কয়েকজন পুলিশ সদস্য এসেছেন যে পরবর্তী কার্যক্রম যেটি রয়েছে আইনি প্রক্রিয়া সেগুলো সম্পাদন করতে, একসঙ্গে হাসপাতালে যেই কার্যক্রম রয়েছে সেগুলো সম্পন্ন করতে হয়তো আজকে রাত পেরিয়ে যাবে। তবে স্বজনদের সঙ্গে যখন কথা হচ্ছিল তারা বলছিলেন যে রাজনৈতিক একটি এক ধরনের যেই প্রতিদ্বন্দ্বিতা সেটি স্থানীয়ভাবে সেটি ছিল, তেমনটি তারা জানতেন। তবে তার ফলাফল যেরকম নির্মম হবে কিংবা তাকে গুলি করে হত্যা করা হবে সেরকম কোনো ধারণা বা আলাদা করে সেরকম তারা চিন্তা করেননি। যেটি তারা বলছেন যে সন্ধ্যাবেলায় তিনি ঘর থেকে বেরিয়েছিলেন, পরবর্তী সময়ে তার সঙ্গে আর সে অর্থে কোনো যোগাযোগ হয়নি। পরে তারা বিভিন্ন লোকের মারফত জেনেছেন যে তাকে গুলি করা হয়েছে পুলিশ প্লাজার সামনে। ঘটনাটি মূলত রাত 9:30টার দিকের এবং তারপরে যখন হাসপাতালে আনা হয় 11:30টার দিকে মূলত তাকে মৃত ঘোষণা করা হয়েছে। আর একই সাথে আরেকটি বিষয় যে যেহেতু তিনি ডিশের ব্যবসার সঙ্গে যুক্ত, অর্থাৎ যে টেলিভিশনগুলোতে যে সংযোগ দেওয়া হয় সেই সংযোগের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, সেই ব্যবসায়ের এক ধরনের দ্বন্দ্ব ছিল। সব মিলিয়ে পূর্বশত্রুতার জেরে তাকে হত্যা করা হতে পারে এই ধরনের একটি ধারণা এখন পর্যন্ত রয়েছে। তবে পরবর্তী সময়ে সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে নিশ্চয়ই পুলিশ পরবর্তী যে আইনগত ব্যবস্থা সেই ব্যবস্থা পুলিশ গ্রহণ করবে। দেবাশিস।
ধন্যবাদ তাজনুর যুক্ত হবার জন্য।